আসসালামু আলাইকুম। নির্বাচন চাই চাইতে গেলে, মানে যদি বিএনপি নির্বাচন চায় তাহলে জুলাই সনদের উপর চাইতে হবে। এই বর্তমান সংবিধানের উপর কখনোই নির্বাচন হবে না, এটা একেবারেই সম্ভব না। যদি বর্তমান সংবিধানের উপরে যদি নির্বাচন চায় বিএনপি, তাহলে নির্বাচন দু হাজার উনত্রিশ সালে হবে। এটি ব্যারিস্টার ফুয়াদ বলেছেন এবং বাংলাদেশ জামাতে ইসলামীও কিন্তু বলেছেন যে নতুন সংবিধান দিতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তিতে নির্বাচন দিতে হবে, মানে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন দিতে হবে, তা না হলে তারা নির্বাচন হতে দেবে না। আর বিএনপি তো মনে করেন বাহাত্তরের সংবিধানেই নির্বাচন চায়, নতুন সংবিধান চায় না, জুলাইকে তারা বিপ্লব অভ্যুত্থান বলতে স্বীকার করতে চায় না। তো এ পর্যায়ে এসে দেখা যাচ্ছে যে নির্বাচনটা হবে কি হবে না খুবই একটা সংশয়ের মধ্যে এটা পড়ে গেছে। অথচ সরকার ঘোষণা দিয়েছে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে, সেই অনুযায়ী নির্বাচন কমিশনও কিন্তু নির্বাচনের কাজ এগিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে ডক্টর ইউনূসের পর চাপ সৃষ্টি হলে নির্বাচন কমিশনও কিন্তু নির্বাচন পদত্যাগ করার ঘোষণা দিয়েছেন। তার মানে সব মিলিয়ে একটা খুবই বড় ধরনের ঝামেলা হচ্ছে। তবে বিএনপি এখানে একটা ফাঁদ পেতেছে যে তারা বাহাত্তরের সংবিধানে নির্বাচন চায়, নতুন সংবিধান তারা চায় না। তাহলে বাহাত্তরের সংবিধানে যদি বর্তমান সংবিধান যে শেখ হাসিনা যে ছিল সেই সংবিধান অনুযায়ী যদি বিএনপি নির্বাচন চায়, তাহলে সেই অনুযায়ী যদি নির্বাচনটা শেখ হাসিনা থাকতো তাহলে নির্বাচনটা হতো কত সালে? আঠাশ বা উনত্রিশ সালের দিকে। এজন্যই বলা হচ্ছে যে যদি বিদ্যমান বা যে সংবিধানটা আছে এই অনুযায়ী যদি বিএনপি নির্বাচন চায় তাহলে উনত্রিশ সালে নির্বাচন হবে। আর যদি জুলাই সনদ বা এই নতুন সংবিধানের উপর যদি বিএনপি নির্বাচন চায় তাহলে ছাব্বিশ সালে হতে পারে, এটা তো তাহলে কোনো আপত্তি নেই। কিন্তু যদি ওই শেখ হাসিনা বা আওয়ামী লীগের তৈরি করা সংবিধানে যদি বিএনপি নির্বাচন চায় তাহলে নির্বাচন উনত্রিশ সালে হবে, তার আগে নির্বাচন হতে দেওয়া হবে না। আপনারা জানেন যে বাংলাদেশ জামাতে ইসলামী খুবই কঠোরভাবে এ নিয়ে কঠোর পদক্ষেপে আছে যে যদি জুলাই সনদ আইনি ভিত্তি না দেওয়া হয়, যদি নতুন সংবিধান না দেওয়া হয় তাহলে তারা নির্বাচনে যাবে না। প্রয়োজনে তারা গণভোটের দাবি জানিয়েছেন। সংবিধানের যে সমস্ত বিষয়গুলো সংস্কার করা দরকার সেগুলো যারা ঐক্যমত যেগুলো হয়েছেন সেগুলো বাস্তবায়নের জন্য গণভোট চেয়েছেন। আপনারা জানেন ঐক্যমত হয়েছে, কিন্তু সংবিধান সংস্কার কমিশনের যে বিষয়গুলো আছে সেগুলো ঐক্যমত হয়েছে, কিন্তু এগুলো বাস্তবায়ন হবে না। এগুলো বাস্তবায়ন নাকি হবে নির্বাচিত সরকারের পর দুই বছরের মধ্যে। তো এইটা একটা ধোঁকা। যদি এই সংবিধান যদি থাকে, দেখেন এখানে একটা প্রশ্ন আছে, যদি বিদ্যমান সংবিধান থাকে তাহলে এই সংবিধান অনুযায়ী নির্বাচন হওয়ার কথা উনত্রিশ সালে বা আঠাশ সালে, তাহলে কেন এই সংবিধান অনুযায়ী বিএনপি এখন ছাব্বিশ সালে নির্বাচন চাচ্ছে যদি তারা সংবিধানটা মানে? আর যদি সংবিধানটা না মানে, যেমন জুলাই সনদের ভিত্তিতে যদি নতুন সংবিধান তৈরি করা হয়, জুলাই সনদটা যদি সংবিধানে দেওয়া হয়, বিএনপি তো চায় না যে জুলাই সনদটা সংবিধানে থাকুক, এটা নাকি তাহলে নাকি অনেক সমস্যা হবে বিএনপি বলে। তো যদি জুলাই সনদ সংবিধানে না দেন, যদি নতুন সংবিধান তৈরি না করেন, এখনই যদি সংবিধানের সংস্কার ঐক্যমতগুলো হয়েছে এগুলো যদি বাস্তবায়ন না করেন, তাহলে তো ছাব্বিশের ছাব্বিশ সালে তো আসলে ডিসেম্বর ছাব্বিশ সালে তো নির্বাচন চাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, তাই না? কারণ বিএনপি বাহাত্তর সংবিধানে বিশ্বাসী, সুতরাং বাহাত্তর সংবিধান অনুযায়ী বা এই সংবিধান অনুযায়ী নির্বাচন হবে উনত্রিশ সালে। তাহলে নির্বাচন নিয়ে কেন এত লাফালাফি করতেছেন? এটাই কিন্তু বুঝিয়েছেন ব্যারিস্টার ফুয়াদ, উনি কিন্তু স্পষ্ট ভাষায় বুঝিয়েছেন। এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি শরীফ ওসমান হাদি ভাইও কিন্তু বলেছেন যে নতুন সংবিধান দিতে হবে, গণভোট দেন আর গণপরিষদ দেন, এনসিপি গণপরিষদ, জামাত গণভোট, যেটাই দেন না কেন কিন্তু সংবিধান অবশ্যই সংশোধন পরিবর্তন করতে হবে, নতুন সংবিধান লিখতে হবে। যদি বাহাত্তরে একাত্তরে মুক্তিযুদ্ধের পর নতুন সংবিধান লেখা হয়েছে, এটা পুরোটাই আওয়ামী লীগ, এটাও বিএনপি এতদিন বিশ্বাস করত। তারপরে বিএনপি সংবিধানে পঞ্চদশ সংশোধনী এনেছে, কিন্তু সংশোধনী পঞ্চদশ সংশোধনী আনার পরে আমরা দেখলাম আওয়ামী লীগ ক্ষমতায় এসে সেটা পরিবর্তন করে দিয়েছে। কিন্তু এখনো যদি আবার নির্বাচিত সরকার এসে যদি সংবিধান সংশোধন করে, আবার আওয়ামী লীগ আসবে বা অন্যান্য জামাত আসবে, এনসিপি আসবে, তারা আবার পরিবর্তন করতে পারবে। কিন্তু যদি সংবিধানটা নতুন করে লেখা হয় তাহলে কিন্তু এটা আর কোনো সমস্যা হবে না। তো এরকম বেড়াজালে আমরা পড়তে চাই না, নির্বাচন উনত্রিশ সালেই হোক। যদি বিএনপি এই ডিসেম্বরে এই যদি সংবিধান মেনে চলে তাহলে নির্বাচন উনত্রিশ সালে হোক, এতে তাহলে বিএনপির আপত্তি থাকা প্রশ্ন কথা না আসলে। আর যদি তারা ডিসেম্বরে নির্বাচন চায় বা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় ছাব্বিশ সালে, তাহলে নতুন সংবিধান অবশ্যই লিখতে হবে, জুলাইয়ের অভ্যুত্থানের ইতিহাস লিখতে হবে, জুলাইয়ের বিপ্লবের ইতিহাস লিখতে হবে, জুলাই ঘোষণাপত্র থাকতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে এবং নতুন সংবিধান অবশ্যই লিখতে হবে। এ বিষয়ে কিন্তু আমি যেটা দেখলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এনসিপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এটা আসলে সাথ দিতে নারাজ এ বিষয়ে। শুধুমাত্র বিএনপি এবং সিপিবি মানে বাম যারা জোট আছে তারা কিন্তু এই বিষয়ে একটু ঐক্যমত হয়েছে। তবে পাল্লা ভারী কিন্তু এদিকে জামাত এবং এনসিপি, এদিকে কিন্তু পাল্লাটা ভারী। নতুন সংবিধান সবাই চায়, শুধুমাত্র বিএনপি চায় না। সুতরাং বিএনপি যদি নতুন সংবিধান না চায়, যদি সে আওয়ামী লীগের আমলে যদি সংবিধানে বিশ্বাসী, তাহলে ওই সংবিধানের নিয়ম অনুযায়ী নির্বাচন হবে উনত্রিশ সালে। এটাই এখন আসলে দেখার পালা যে সামনে আসলে কি হয়, ফেব্রুয়ারি থেকে নির্বাচন হবে নাকি হবে না। অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।